আজকের ভিডিওতে আমরা জানব কেন মেয়েরা সব সময় খারাপ বা বদমাশ টাইপের ছেলেদের সবথেকে বেশি পছন্দ করে, আর যারা ভালো ছেলে, ভদ্র ছেলে, তাদের কেন খুব একটা পছন্দ করে না। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ এই সত্যিগুলো শোনার পর তোমার চিন্তা করার ধরনটাই কিন্তু বদলে যাবে। তাহলে আমাদের আগে একটা জিনিস প্রথমে বুঝতে হবে, তা হলো একটা ভালো ছেলে কেমন হয়। সে সব সময় হ্যাঁ বলে, মেয়ে যা চাইবে সেটাই করবে, তার পেছনে সবসময় লেগে থাকবে। সে মেসেজ দেওয়ার সাথে সাথে তোমরা রিপ্লাই দেবে। কিন্তু এতে কি হয় জানো? মেয়েরা ভাবে এ তো আমার হাতের পুতুল। তোমাদের মধ্যে তখন কোনো রহস্য বা চ্যালেঞ্জ থাকে না। আর যে জিনিস পাওয়ার জন্য একটুও কষ্ট করতে হয় না, সে জিনিসের প্রতি কারও আকর্ষণ থাকে না। এটাই কিন্তু কঠিন বাস্তব। কিন্তু অন্যদিকে যে ছেলে একটু তেজ রয়েছে, একটু দাম্ভিক, সে এসব করে না, সে নিজের শর্তে চালে। আর এই কারণেই মেয়েরা তাকে নিয়ে বেশি মাথা ঘামায়, তাকে জয় করতে চায়। এবার চলো তোমাদের শেখাই কিভাবে নিজেকে সেই আকর্ষণীয় ছেলেতে বদলে ফেলবে। আর এই টিপসগুলো এমনভাবে কাজে লাগাও যেন কেউ বুঝতেই না পারে তুমি কৌশল করছো। তো সবের প্রথম পয়েন্ট হলো, নিজের গুরুত্ব সব কিছুর ওপরে রাখো, বেশি ভালো মানুষ হতে যেও না। এর মানে হলো তোমার ফোন সবসময় তার জন্য খোলা রাখবে না। সে মেসেজ পাঠালেই সঙ্গে সঙ্গে রিপ্লাই দিও না, তাকে একটু অপেক্ষা করাও, তাকে বুঝতে দাও যে তোমার জীবনে তার চেয়েও অনেক দরকারি কাজ আছে। আর যখন সে তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করবে, তুমি খুশি হইও না, বরং ভাব নাও যেন তার চেষ্টা তোমার কাছে সামান্য। বিশ্বাস করো, যখন সে রিপ্লাই পেতে দেরি করবে বা দেখবে তুমি সহজে পটে যাচ্ছ না, তখন সে উল্টো তোমাকে নিয়ে বেশি ভাববে, এবং এটাই কিন্তু আমরা চাই।
এবার দ্বিতীয় পয়েন্ট হলো, তার সব কথায় মাথা নত করো না। যদি সে কোনো ভুল কথা বলে, সরাসরি বলো, না, এটা ভুল। যদি সে আবেগপ্রবণ হয়ে বলে, তোমার কি আমাকে নিয়ে চিন্তা নেই, তুমি শক্ত হয়ে উত্তর দাও, আমি আবেগে ভেসে যাই না, ভুলকে ভুলই বলি। আর যখন সে সেজেগুজে আসে, তখন সাথে সাথে বলবে না তুমি পৃথিবীর সেরা সুন্দরী, বরং বলো, ঠিক আছে, মন্দ লাগছে না। যতক্ষণ না সে তোমার প্রতি দুর্বল হচ্ছে, ততক্ষণ তার অতিরিক্ত প্রশংসা করা বন্ধ করো। একবার সে তোমার কাছে এলে তারপর না হয় প্রশংসার বন্যা বইয়ে দিও। এবার তৃতীয় পয়েন্ট হল, আবেগের বাঁধন থেকে দূরত্ব রাখো। তোমাদের মনে রাখতে হবে, মেয়েদের দুটো শক্তিশালী অস্ত্র থাকে, তাই হলো তাদের রূপ এবং তাদের চোখের জল। এই দুটো যেই তারা ছেলেদেরকে কাবু করে। তাই কোনো মেয়ের সামনে ভুলেও কাঁদবে না। যেই মুহূর্তে তুমি দুর্বল হবে, সে তোমাকে তার হাতের পুতুল ভেবে বসবে। এছাড়াও নিজের সব কষ্টের গল্প, এক্সের গল্প বা দুর্বলতা এসব তাকে বলে দিও না। রহস্য ধরে রাখো। যতক্ষণ রহস্য থাকবে ততক্ষণ আগ্রহ থাকবে। এবং সে যদি দুঃখের কথা বলে, তুমি তার মুডে গা ভাসিও না, বরং টপিক চেঞ্জ করে দাও। তাকে বুঝতে দিও না যে তার আবেগ তোমার ওপর কোনো প্রভাব ফেলছে।
এরপর চতুর্থ পয়েন্ট হলো, নিজেকে সহজ অপশন নয়, বরং চ্যালেঞ্জ হিসেবে তুলে ধরো। তাকে কখনোই সহজভাবে জয় করার সুযোগ দিও না। সে যদি তোমাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ভালোবাসো? তোমরা বেশিরভাগই বলো, খুব ভালোবাসি। কিন্তু তোমরা এই ভুলটা করবে না। তুমি উত্তর দাও, আরে বাবা, প্রেম! তুমি এসব কি বলো? তুমি বরং আমার জন্য একটা স্মার্ট মেয়ে খুঁজে দাও। এই কথাটা তার ইগোতে মারাত্মক আঘাত করবে, কিন্তু সে তখন প্রমাণ করতে চাইবে যে তুমি তাকেই ভালোবাসো। এছাড়াও তাকে বুঝিয়ে দাও যে তুমি তোমার শর্তে চলবে। সে যদি অন্য মেয়ের সাথে কথা বলতে বারণ করে, তুমি রুড হয়ে জিজ্ঞেস করো, তুমি কি আমার গার্লফ্রেন্ড যে আমাকে আটকাবে? না হলে এসব কথা বলার দরকার নেই। এই কর্তৃত্ব দেখানোটা মেয়েদেরকে আকৃষ্ট করে।
এরপর পঞ্চম পয়েন্ট হল, একটু অনিশ্চিত হয়ে যাও। তোমাকে এমন হতে হবে যেন সে সবসময় ভাবে, এরপর কি করবে ও? মাঝে মাঝে তাকে কোনো কারণ ছাড়াই এক দুদিনের জন্য ইগনোর করো বা ফোন বন্ধ করে গায়েব হয়ে যাও। ফিরে এসে একটা হালকা যুক্তি দাও, একটু দরকারি কাজে ব্যস্ত ছিলাম। এই অনিশ্চয়তা তাকে আরও বেশি তোমার দিকে টানবে এবং সে যা আশা করবে তুমি সেটা দেবে না। সে ঠান্ডা জল চাইলে তুমি জুস দাও, সে জুস চাইলে তুমি ঠান্ডা জল দাও। তাকে বুঝতে দিও না যে তার চাওয়ায় তোমার কিছু আসে যায়। এর ফলে সে সবসময় তোমার মনোযোগ পাওয়ার জন্য চেষ্টা করতে থাকবে। বন্ধুরা, এই কৌশলগুলো ব্যবহার করা মানেই হল নিজেকে আত্মবিশ্বাসী এবং নিজের মূল্যবোধে দৃঢ় হিসেবে তুলে ধরা। নিজের কাজ, নিজের লক্ষ্য আর নিজের জীবনকে সব কিছুর ওপরে রাখো। যে মেয়ে তোমার মনোযোগ পাওয়ার যোগ্য নয়, তাকে এক মিনিটও সময় দিও না। এই টিপসগুলো কাজে লাগাও, তারপর দেখো মেয়েরা তোমার পেছনে কিভাবে পাগল হয়ে ছোটে। ভিডিওটা যদি তোমার জীবন বদলে দেওয়ার মতো মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে আমাকে জানিও, আজ থেকে তুমি কেমন ছেলে হতে চলেছ, ভালো নাকি তেজের? আর এমন আকর্ষণীয় টিপস নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।